আজকের কর্তা গিন্নি মিলে বাড়িতেই বানিয়ে ফেলেছিলাম pavvaji. চলো তোমাদের সাথে রেসিপিটা ছোট করে শেয়ার করে দিই। প্রথমে কড়াইতে বাটার দিয়ে তার মধ্যে একে একে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি দিয়ে রান্নাঘরের যে রেগুলার মশলা থাকে নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর এখানে আমি এভারেস্টের pavvaji মশলা ইউজ করেছি। তারপর ভালো করে একটু কষাতে হবে, কষানোর সময় একটু জলও দিয়ে দিয়েছিলাম। তারপর আগে থেকে সেদ্ধ করে রাখা আলু, গাজর, ফুলকপি এর মধ্যে দিয়ে দিয়েছি। শীতকাল হলে এর মধ্যে মটরশুঁটি, বিটও ইউজ করতে পারো। এরপর খুন্তির সাহায্যে ভালোভাবে স্ম্যাশ করে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়েছি লেবুর রস। লেবুর রসটা কিন্তু পাওভাজির মেন ইনগ্রিডিয়েন্টস, যত টক হবে খেতে তত ভালো লাগবে। এরপর মাঝখান থেকে বাটার দিয়ে তার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর একটুখানি ধনে পাতা নামানোর আগে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে বাজার থেকে কিনে আনা পাও বাটার দিয়ে একটা ফ্রাইং প্যানে এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি। তারপরে টেবিলে সার্ভ করে দিয়েছি। সন্ধেবেলার টিফিনটা কিন্তু জমে গেছিলো। রোজ রোজ বাইরের খাবার ভালো লাগে না, মাঝে মধ্যে এরকম বানিয়ে খেতে কিন্তু দারুণ লাগে।